মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে বুকেরই ভাষা। তোমার স্মৃতি পুড়ে ছাই হয়ে গেছে, নাই হয়ে ভালোবাসা। মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে বুকেরই ভাষা। তোমার স্মৃতি পুড়ে ছাই হয়ে গেছে, নাই হয়ে গেছে ভালোবাসা। মরে গেছে মন, মরে গেছে আশা। কি তোমার নাম, কি তোমার ঠিকানা, কি তোমার নাম, কি ঠিকানা, মনে নেই কিছু আর। চলেছি কোথায় পথে হারিয়ে, নিও না পিছু আর। কি তোমার নাম, কি ঠিকানা, মনে নেই কিছু আর। চলেছি কোথায় পথে হারিয়ে, নিও না পিছু আর। ব্যথায় এই মন মহাদেশ হয়ে গেছে, শেষ হয়ে গেছে ভালোবাসা। মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে বুকেরই ভাষা। তোমার স্মৃতি পুড়ে ছাই হয়ে গেছে, নাই কোনো ভালোবাসা। মরে গেছে মন, মরে গেছে আশা। আমি কি মৃত না জীবিত, আজ তা বুঝি না। কোথায় গেল পান হাত বাড়িয়ে, তাও আজ বুঝি না। জীবন হারিয়ে যাওয়া কুল হয়ে গেছে, কুল হয়ে গেছে ভালোবাসা। মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে বুকেরই ভাষা।
তোমার স্মৃতি পুরে ছাই হয়ে গেছে, নাই হয়ে গেছে ভালোবাসা। ও মরে গেছে মন, মরে গেছে আশা, বোবা হয়ে গেছে বুকেরই ভাষা। তোমার স্মৃতি পুড়ে ছাই হয়ে গেছে, নাই হয়ে গেছে ভালোবাসা।